এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সমস্ত তারিখ ইসলামের মধ্যে চারজন কালো মানুষের কথাকে কোট করে দিলেন। হাদিসের পাতায় কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একজন কালো মানুষের ব্যাপারে একটা সূরা নাজিল করলেন। আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর পারার সূরা লুকমান নামে একটা সূরা পাঠালেন। কিতাবের মধ্যে তারিখের কিতাব বর্ণনা করে শোনো, এই লোকমান মানুষটার অবয়ব যদি তোমরা দেখতে, সমাজে যেমন বেটে মানুষকে কোনো দাম দাও না, তাকেও তোমরা কোনো দাম দিতে না। তার সমাজের মানুষগুলো তাকে খুব বেশি দাম দিত না। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় শিক্ষিত ছিলেন, বিষয়টা তাও নয়। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি একটার দুইটা নয়, প্রায় বিশের অধিক বর্ণনা টেনেছেন যে লোকমান হাকিম দুনিয়ার কোনো বড় পণ্ডিত ছিলেন না। আমাদের মতো আলেম, মুহাদ্দিস, মুফতি, কোন বিজ্ঞানী, গবেষক অথবা কোন ডিগ্রির অধিকারী ছিলেন না, কিন্তু হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওই প্রিয় বান্দা ছিলেন যা আমাদেরকে মুফতি সাহেব হুজুর বুঝালেন। লোকমানের দিলের প্রত্যেকটা কথাই এক আল্লাহর ইখলাস নিয়ে হতো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মনে হয় আমার সাতশো কিলোমিটার রাস্তার জার্নির সফলতা আমি পেয়েছি, আপনারা কি পেয়েছেন তা আমি জানি না। জীবনে আজকে যা অর্জন করেছি ছাব্বিশ বছর ক্লাসে তা পাই নাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই শোনো, এই লোকমান একটা বাগানের কর্মচারী ছিল। আমার আলোচনার সাবজেক্ট আলাদা, তেলাওয়াত করেছি অন্য আয়াত, কিন্তু এই কথাটা না বললে আমার মনে হয় আমারও শিক্ষা হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন একজন কর্মচারী, লোকটা দেখতে বাটো, আর সব বর্ণনা নাকি বলে লোকটা দেখতে অত সুন্দর না, কালো, এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের বাহিরের অবয়ব দেখলেন না। আমাদের দেশে এখন বড় শায়েখ হওয়া যায়, লক্ষ লক্ষ মানুষ নিয়ে মাহফিল করা যায়, কিন্তু ইখলাস এটা বড় জিনিস। এটার জন্য বড় আহাজারি মক্কি মাদানি ডিগ্রির প্রয়োজন হয় না। ওই জকিগঞ্জের সাপ বাড়ির কোনা থেকে যখন আল্লাহ বলি বলে আল্লাহ, মালিক আরশে মুআল্লা থেকে ডাকে, সাড়া দিয়ে বলে ও বান্দা আমি হাজির। এটার দাম হলো ওটা।
এজন্য কোরআন বলে সংখ্যায় আধিক্যতা ইসলাম কোনোদিন বিজয় পায় নাই। সংখ্যা দিয়ে ইসলামের কোন নমুনা বাস্তবতা অনুধাবন করার কোন সুযোগ নাই। কারণ তিনশো তেরো জন এক হাজারের উপর জয় হলো কেমনে? এক হাজার মানুষ পঞ্চাশ হাজারের উপর জয় হলো কেমনে? তিন হাজার মানুষ এক লক্ষ মানুষের উপর জয় হয় কেমনে? তার মানে বোঝা গেল সংখ্যায় বাড়লেই সেটা আল্লাহর কাছে প্রিয় নয়, জাকজমক আর বড় হলেই আল্লাহর কাছে প্রিয় নয়, দুনিয়ার সব মানুষ আইডল মনে করলেই আল্লাহর কাছে আইডল নয়, বরং আল্লাহ যাকে আইডল বানায়, আল্লাহ রব্বুল আলামিন জানায়, ও দুনিয়ার মানুষ, লোকটা যদি বেটেও হয়, দেখতে বড় কালো হয়, লোকটা যদি একটা বাগানের কর্মচারীও হয়, একটা নেতাও যদি হয়ে যায়, একটা নাপিতও যদি হয়ে যায়, একটা কর্মকারী যদি হয়ে যায়, আর আমার আল্লাহর নামের সাথে যদি তার মোহাব্বত, ভালোবাসা আর ইখলাস হয়ে যায়, ওই ছোট্ট মানুষটাকে আমি রব্বুল আলামিন এত দাম দেই, যেই দাম দুনিয়ার সব কিছুর থেকেও হাজার গুণ দামি। আমরা তো এখন চাকচিক্যের পিছনে ছুটে গেছি। সাবজাদা একটু যারা বুঝবান আলেম যদি শুনে থাকে তাহলে এটা অনুধাবন করবে। আমি এবছর প্রায় আলোচনায় বলছি, আমরা চাকচিক্যের পিছনে দৌড়াচ্ছি, কে কত বেশি ভাইরাল, কে কত বেশি সুন্দর করে বলতে পারে, কার জনসভায় কত বেশি লোক হয়, কে কত বেশি বড় মডেল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের জবান দিয়ে আল্লাহ জানায়, মুফতি সাহেব হুজুর বললেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দারে তোমার আয়োজন দেখেন না। এই যে আজকের লক্ষণাবন্দ মাদ্রাসা দেখতে খুব বেশি বড় না, অনেক বড় আয়োজন হয়েছে তা না, কিন্তু বাউান্ন বছরে যত হাফেজ প্রোডাকশন করেছে এদেশের ঢাকা ইউনিভার্সিটি এরকম পারে নাই। বড় কিন্তু পারে নাই, সিলেট আলিয়া মাদ্রাসা পারে নাই, যেটা এখানে এই ছোট্ট জায়গাটা করে দিয়েছে। বাউান্ন বছরে একজন করে হাফেজ হলে বাউন্ন জন, দুইজন করে হলে একশো চার জন, পাঁচজন করে হলে দশজন করে হলে। এজন্য আমার ভাইরা, আল্লাহর কাছে প্রিয় হলো বিল ইখলাস। আল্লাহর কাছে অনেক কাজ দামি নয়। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, কাজ অল্প কিন্তু আল্লাহকে রাজি করার জন্য যদি করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ওই লোকমানের মতো আমি তোমার সম্মান এমন বাড়াইয়া দিব।
কিতাবের মধ্যে লেখে, লোকমান তো আলেমও না, মাদ্রাসায় খুব বেশি পড়ছে তা না, কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছে এমন কি জিনিস আপনি পাইলেন যেটা দিয়ে আপনি দামি হলেন? সব নবীর নামও তো সূরা আসে নাই, কিন্তু আপনি এমন কি হলেন, আল্লাহর কাছে এত প্রিয় কিভাবে হলেন যে আল্লাহ আপনার নাম দিয়ে একটা সূরাই কোরআনে পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি বলেন, দাম খুব কম। আল্লাহু আকবার। কোরআনুল কারীমে মাত্র পঁচিশ জন নবী রাসূলের নাম এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দির কিছু নাম আসছেন, আর কিছু প্রিয় বান্দার নাম আসছেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে আলোচনা করেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের মধ্যে আলোচনা করেন। শোনো, বিল মাসাইল বলে লোকমানকে কেন আল্লাহ এত দামি করলেন, লোকমানের নাম কেন আল্লাহ কোরআনুল কারীমে পাঠাইলেন? বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লোকমান বড় পছন্দ হওয়ার বড় কারণ হলো লোকমানের প্রত্যেকটা কাজ ছিল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই, অন্য কিছুর জন্য ছিল না। এমন বাটো পৃথিবীতে ছিল না, এমন কালো এত পৃথিবীতে ছিল না। হযরত বেলাল অনেক কালো ছিলেন, কিন্তু দামি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা নাযিল করে দিলেন। বিল হিকায়াত, তার কিতাব থেকে, তার ঘটনা থেকে, তার জীবনী থেকে একটা আলোচনা আপনাদেরকে আমি শোনাই। বলতেছিলাম আল্লাহর কাছে লোকটা কালো না বেটো এটা দামি না, ভালো ইংরেজি পারে না পারে না এটা দামি না, বরং জীর্ণ শীর্ণ ভাবে আগের দিনে আলিফ বে তেসে পড়েছে, খুব বেশি উচ্চারণ ভালো হয় নাই, কিন্তু ওই আলিফ বের মধ্যে আল্লাহর হাবিবের আল্লাহর মোহাব্বত ছিল। এজন্য সাধারণ একজন মানুষ আল্লাহকে ডাক দিয়েও আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়েছে। আর এখন ডিগ্রির কোনো অভাব নাই, কিন্তু রাসূলকে ইজ্জত দেওয়ার মতো কোনো এবিলিটি নাই, বলে মুখ ফসকায় বাইরে যায়। তো সারাদিনই কি ভুল হয়? এত ডিগ্রির মান আর কোথায় গেল? বলে এর কারণ হলো বিল ইখলাস, ইখলাসের বড় অভাব। কিতাব প্রমাণ করে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বাগানের দারোয়ান ছিলেন। ওই বাগানের মালিক শহরে থাকতেন। লোকমানকে দারোয়ানের দায়িত্ব দিয়ে বাগানের মালিক চলে একদিন আর দুই দিন নয়, বারো বছরের মধ্যে মালিক আর আসে নাই। কিতাবের মধ্যে লেখি হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি বছর মালিকের মাল হিসাব করে মালিকরে টাকা পাঠায়া দেয়। মালিক দেখতেছে অনেক ভালো দারোয়ান, ফসলের হিসাব খুব ভালো বুঝে, আবার প্রতি বছর তার ধনও বাড়তেছে, মালটায় কোনো লস নাই, বাগানেও লস নাই।
তো মালিকের বারো বছর পরে মনে পড়ছে, বারো বছর আগে নিয়োগ দিয়ে আসলাম, প্রতি বছর খালি লাভ পাই, একদিন যে একটু বাগানটা দেখে আসি। কিছু মানুষের স্বপ্ন বনে স্বপ্ন, আমেরিকা যাওয়ার আগে স্বপ্ন দেখেছে সুন্দর একটা দারুল কেরাত বানাবে, দশ বছরের মধ্যে আসার সুযোগ হয় নাই, কাগজ হয় নাই, দশ বছর আমেরিকা লন্ডনে থেকে টাকা পাঠাইছে, স্বপ্ন দেখে গেছে লক্ষণাবন্দ মাদ্রাসাকে একটা বিল্ডিং করে দিবে। দশ বছর আসতে পারে নাই, কাগজ হয় নাই, ওই আমেরিকা বসে বসে টাকা পাঠাইছে আর স্বপ্ন বলছে মাদ্রাসাটা মনে হয় এমন সুন্দর হইছে, আমার ওই খানকাটা মনে হয় এমন সুন্দর হইছে। মালিকের মনে পড়েছে, আহারে বারো বছর হলো সুন্দর হয়েছে আমার বাগান, একটু বাগানটা দেখি, লাভও তো দ্বিগুণ হয়ে গেছে, ছয় টাকার জিনিস এখন বারো টাকা পায় প্রতি মাসে। মালিক বাগানে আসছেন, কিতাবের মধ্যে রেখে হযরত লোকমান মালিককে welcome জানাইছেন, আসেন, আপনি যেহেতু মালিক এত বছর পরে আসছেন, অভিযোগ নাই মালিক, তাও তো আসছেন, যদি না আসতেন কি করার ছিল। কিন্তু আমরা যদি হইতাম বারো বছর মালিক না এলে চুরি চামারি যা আছে কইরা বাগানও শেষ হইতো, বাগানের মালিকও শেষ হইতো। কিন্তু পয়গাম্বর নয়, তবে দাম আল্লাহর কাছে এত এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন জগতের মানুষের জন্য উদাহরণ হিসেবে রাখলেন। ওই বেটে কালো মানুষ লোকমানের কথাটা দামি বানায়া দিলেন। কিতাবের মধ্যে লেখে ওই লোকমানের মালিক এসে লোকমানকে বললেন, লোকমান কেমন আছো? লোকমান বলে, মালিক অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মালিক বললেন, বারো বছর আসতে পারে নাই, রাগ করছো? বলে না। বলে তাহলে আমার এই বাগানের মধ্য থেকে একটা মিষ্টি সুস্বাদু ভালো ফল আইনা দাও। প্রতি বছর খালি লাভ বাড়তেছে, তো বাগানের খবর তো আর আমি জানি না, বারো বছর তুমি আছো বাগানে, বাগানের সবচেয়ে সেরা ফলটা আইনা দাও, কোনটা সবচেয়ে দামি ফল? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকরে বসায়া বাগানের ভিতরে ঢুকছেন। বাগানের ভিতরে যাই একটা ফল ছিঁড়ে এনে মালিককে দিছেন, মালিক খান। মালিক বারো বছর পরে কত আগ্রহ, নিজের বাগানের ফল খাবেন। আবার এত বিশ্বস্ত দারোয়ান, যেই দারোয়ান কর্মচারী একদিনও চুরি করে নাই, প্রতি বছর মালের হিসাব পাই টু পাই বুঝাইয়া দিছে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সামনে ফলটা দিয়ে দাঁড়ায় আছেন। মালিক এবার ফলটা নিয়ে হাতে মুখে দিছেন, মুখে নিয়ে দেখেন, আহারে ও লোকমান, বারো বছর পরে এই কি ফল আমাকে তুমি দিলা, এই ফল বিক্রি করে বুঝি আমাকে প্রতি বছর লাভ দাও। লোকমান বলে, কেন মালিক, কি হলো? বলে, এত তিতা ফল আর তো নাই। আরে লোকমান, বারো বছর আমি আসি নাই, তুমি বুঝি একা একা এরকম করেছ।
আমি তোমাকে বললাম বাগানের শ্রেষ্ঠ ফলটা আমাকে দাও, তুমি সবচেয়ে তিতা ফলটা দিছো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কথায় অবাক হয়ে গেল।